তো এই যে দেখো, এখন ভাই গিয়েছিল বাবার দোকানে, বাবা কিন্তু অনেকক্ষণ হয় চলে এসেছে। আর এখন এই যে
ওইগুলোকে নিয়ে আয়, ওটাকে নিয়ে আয় না ধরে।
আর এখানে দেখো, Hello guys, good morning, welcome to my MNT vlog. তো এখন বাজে সকাল 9টা, এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি। তো ঘুম থেকে তো একটু আগেই উঠেছি, আজকে একটু দেরি হয়ে গেছে উঠতে, কারণ কালকে রাতে না ঠিকভাবে ঘুম হয়নি। ছেলে অনেকবার রাতে উঠেছে জেগে জেগে, কেন জানি না পেট ব্যথা করছিল না কান্নাকাটি করছিল, তো ঘুমটা সেভাবে হয়নি, ওই জন্য একটু দেরি করে উঠেছি। আজকে আমার ছেলেও আমার আগে ঘুম থেকে উঠে গেছে, ওর দিদা নিয়ে বেরিয়েছে বিছানা থেকে। তো মা তো উঠে গেছে, আর মায়ের অনেক কাজ বাজও হয়ে গেছে, উঠে দোকানে আলু ঠালু বসিয়েছে, তারপরে চা করা হয়েছে, চা খেয়ে বাবা বাজারেও চলে গেছে। তো এবার আমি এই যে ফ্রেশ ট্রেশ হয়ে এসেছি, এবার চা খাবো। তো ভাবলাম যে ব্লগটা শুরু করে দিই সকাল সকালে। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা, এখন থেকে আমরা কি কি করছি। চাটা খেয়ে নিই আগে, তারপরে সব কিছু। বোনও এখনো ঘুম থেকে ওঠেনি, এরপরে বোন উঠবে, বোন চা খাবে। সবাই এক জায়গায় বসে খেলে বেশ ভালো লাগে, কিন্তু এই যে বাবা খেয়ে চলে গেছে, তারপরে মা খাচ্ছে, এখন আবার আমি খাচ্ছি, কি দিয়ে খাবো। জেঠু মারা গেছে আজকে 9 দিন, শনিবার দিনকে মারা গেছে 11 তারিখ। শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, আজকে রবিবার, তার মানে আজকে 9 দিন হয়েছে জেঠু মারা গেছে। আমাদের 13 দিনই কাজ করবে। তো এখন থেকেই দেখছি মা টুকটাক করে জামা কাপড় ধুয়ে দিচ্ছে। কালকেও অনেকগুলো জামা কাপড় ধুয়েছে, তারপর পরশু দিনকে আমি ধুয়েছি। আমাদের ঘরে সবসময় লাল চাই হয়, মানে দুধ চা হয় না কখনো কখনো না। অথচ আমার ভাইয়ের চায়ের দোকান, কখনোই দুধ চা খাওয়া হয় না আমাদের ঘরে। ওই দোকানে গিয়ে কখনো এক কাপ আধ কাপ খাওয়া হয়, কিন্তু এমনি ঘরে কখনো দুধ চা বানিয়ে খাওয়া হয় না। শখ করেও যে মানুষ দুধ চা বানিয়ে খায় সেটাও খাওয়া হয় না, সবসময় লাল চা সবসময়। তো চা খাওয়া কমপ্লিট, মুড ফ্রেশ হয়ে গেছে। এইবার শুরু হবে সারাদিনের জার্নি। চলো। এখানে দেখো এই যে মা চা করে, তারপরে এই যে বাবার দোকানের আলু সিদ্ধ বসিয়েছে, আর এখানে দেখো এই যে দোকানের ডিম সিদ্ধ হচ্ছে।
সকালবেলা ঘুম থেকে উঠেই একটু ফ্রেশ হয়ে তারপরে ঘরটা ঝাড় দিয়েই চলে আসে দোকানের এই সমস্ত জিনিস সিদ্ধ করার জন্য, তারপরে চা করার জন্য। প্রথমে চা করেই তারপরে এটা সিদ্ধ বসিয়ে দেয়, আর এটা হতে হতে প্রায় 10টা বেজে যায়। তো তারপরে আবার রান্না বান্না, তো এর মধ্যে আবার একটার মধ্যে রান্না বান্না কমপ্লিট করে বাবাকে খেতেও দিয়ে দিতে হয়। তো সমস্ত কাজ কিন্তু আমাদেরকে প্রতিদিন এভাবে রুটিন বাই রুটিন করতে হয়। এই যে দেখো সকালবেলা উঠেই ঘোড়া নিয়ে শুরু করে দিয়েছে রাজপুত্র আমার। হ্যাঁ, কিরে লালুয়া, খোকা বাবু, খোকা বাবু যায় লাল জ্যাকেট গায়ে। আবার এই যে খোকা বাবু এসে, মা ওদিকে সন্ধ্যা দিচ্ছে দোকানে।
ফোনটার অবস্থা কি অবস্থা জানা, চ্যাটচ্যাটা হয়ে গেছে ফোনটা।
এই রোদে দাঁড়িয়েছিস?
নে ব তোর লইয়ে ব ওই রোদ খেলবে না।
ওই পড়ে যাবে, পড়ে যাবে। দেখো দোকানের আলু দেখো সিদ্ধ হয়ে গেছে। আমার ডিমটা সিদ্ধ হয়নি এখনো। বাবু দাদু চলে আসছে বাজার দিয়ে।
আমি চলে আসি বাজার থেকে, তোমার জন্য কিছু ঠনঠনা আনিনি।
হ্যাঁ
এবারে তুমি বুঝতে পারো কি ব্যাপারটা।
এ বাবু দাদু তোর জন্য কিচ্ছু আনেনি, ব্যাগ খুললে হবে না, কিছু আনেনি।
ডাব আনি নে, ডাব আনি নে,
হ্যাঁ হ্যাঁ, রোজ রোজ ডাব
নাতি ডাব খাবে। ডাব আনতে বলছে, মনে নেই, এখন শুধু বলতে আছে ডাব ডাব ডাব।
কেন তোমাকে বলে দিয়েছিল?
বড় এইরকম বলছে, এইরকম একটা ডাব আন।
তো বাবা তো বাজার থেকে চলে এসেছে দোকানের সমস্ত জিনিস নিয়ে। আর আমাদের ঘরের বাজার তো তেমন ব্যাপার নেই, কারণ আমরা তো সিদ্ধ ভাত খাচ্ছি, শুধু সবজি নিয়ে এসছে। চা খাওয়া তো হয়ে গেছে, আর এবার এই যে রাতের থালা বাসন ছিল বাইরে বের করে রেখেছিল, ধোয়া হয়নি। আর এবার সকালে চা খাওয়া থালা বাসন সবকিছু এবার ধুয়ে নিচ্ছি। চাদর খুলে দিয়েছি, চাদর গায়ে দিয়ে কাজ করতে ভীষণ অসুবিধা হয়, যেন চাদরটা খুলে দিয়েছি। তাড়াতাড়ি থালা বাসনগুলো ধুয়ে নিতে হবে, বাবা আবার এখানে আসবে মাংস কাটতে।
তোমার কাজ সময় না করলে হয়।
তো ঠিক আছে, আমি থালা বাসনগুলো ধুয়ে নিই। আয় আয়, এই চলে এসছে। এই বিড়ালটার একটাই বাচ্চা, আর একটা ছিল না। বাবু দেখো কি সুন্দর ছোট্ট বাচ্চা। হ্যাঁ বেবি, ওইটা ছোট্ট বেবি, এটা একটা।
আর এখানে দেখো এই যে বোন ঘুম থেকে উঠে গেছে, আর বিছানা টিছানা দেখো কত সুন্দর করে গুছিয়ে রেখে গেছে। আর এই যে দেখো বাবা এখানে এই যে মাছ মাংস এগুলো সব কাটতে বসে গেছে। বাবারে ধোয়ায় তো তাকানো যাচ্ছে না। এই যে দেখো চিংড়িগুলো যা লোভ লেগে যাচ্ছে দেখে। আমার চিংড়ি মাছ এমনিতেই খুব ফেভারিট, তার মধ্যে এরকম টাটকা টাটকা। এখানে দেখো এই যে বাবা কিন্তু খেতে বসে গেছে। রান্না বান্না তো সমস্ত কমপ্লিট, সিদ্ধ ভাতই হচ্ছে তোমরা তো জানো। তো এই যে বাবা এখন খাচ্ছে ভাত, আর এরপরে খেয়ে দিয়ে যাবে দোকানে। আর এখানে দেখো এই যে মা জামা কাপড় খোঁচে রেখেছে, এবার যাবো জামা কাপড়গুলো ধুতে। আর মা এখানে এই যে বাথরুমটা একটু পরিষ্কার করে দিচ্ছে। ভিডিওটা আপলোড করে তারপরেই যাব জামা কাপড়গুলো কাচতে।
ওইগুলোকে নিয়ে আয়, ওটাকে নিয়ে আয় না ধরে।
আর এখানে দেখো এই যে কুকুরের বাচ্চা হয়েছে, খেতে দিয়েছে।
আরে ও তখন ধরলো, ওই জন্য বললাম নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়।
দেখো চারটে বাচ্চা হয়েছে, চারটে, চারটে তো চারটেই পুরো একদম হোয়াইট কালারের।
হ্যাঁ ধরে নিয়ে আয়। আর একটা কই? ওই যে আরেকটা ওখান থেকে নিয়ে আয়, এটাকে ওখান থেকে ধরে নিয়ে আয় দে।
ওই যে আরেকটাকে ধরে নিয়ে আসছে,
আর একটা নিয়ে আয়, একটা নিয়ে আয়, ওখানটা আছে।
কি সুন্দর লাগছে দেখো শুধু,
ওই তো, ওই তো, ওখানটাকেও ধরে নিয়ে আয় না ঘাত ধরে।
নীল কালারের একটা আছে দেখাও।
নীল কালারের।
ওই তো কুকুরের মা।
হায় ওরকম বলিস না। ওই যে দেখো ওটাকে ধরে নিয়ে এসছে, দেখো সব খেয়ে নিচ্ছে, আর নেই রে।
তাড়াতাড়ি নিয়ে আয়, আর নাহলে পাবে না, তাহলে বেশি হবে।
দেখো এই যে চারটে চলে এসেছে, কি সুন্দর লাগছে দেখো দেখতে।
এটাকে সরাতে হবে।
যেটার বর্ষে পেট দেখো এই যে সরাই দে।
সরিয়ে ফেলা, একটা সরিয়ে ফেলা।
এই দুটো খুব,
সব বাচ্চারা একসাথে বসে খাচ্ছে দেখো।
এই দুটো, এই দাঁড়া, এটাকে সরা।
আর ওখানে দেখো ওরা এই রোদের মধ্যে মাঠে ব্যাট খেলছে।
আর দুটো কই গেল?
আর এখানে দেখো এই যে কুকুরের ঘর বানিয়ে দিয়েছে
হ্যাঁ ধরে দিয়ে দে, আর ঘাটাঘাটি করিস না তোরা, রেখে দে ওখানে, দিয়ে দে, দিয়ে দে।
বাস্ক দিয়ে।
ওখানে থাকুক।
ব্যাস। হ্যাঁ
আরে এইখানটাই দে চারটে। গামছাগুলো কোথা থেকে এনেছিস?
ওই দেখো আমি এসেছিলাম টাইম কলে, আর ওরা দেখো এই চলে এসছে। আমি আর মা এসেছিলাম জামা কাপড় কাচার জন্য, এখন আবার তো এই যে এরা এসছে। তো এই যে দেখো এখন ভাই গিয়েছিল বাবার দোকানের মাংস আনতে, তো এই যে নিয়ে চলে এসছে। আর ভাইকে বাবা কালকে ভীষণ বকা দিয়েছে, কারণ ও মাপটা ঠিকঠাকভাবে দেখে আনেনি, তাই জন্য আজকে মানে মানে কি বলবো পুরো ঠিকঠাক করে নিয়ে এসে। ঠিকঠাক নিয়ে এসছিস তো? দেখে আনেনি মাপটা ঠিক মতো, তো বাবার বকাতে পুরো কাবু হয়ে গেছে। এই যে
বলছি কি মাংসটা ভেজাবে কে এখন? আমার তো এখানে থাকতে হবে, এখানে কে থাকবে?
ঢেলে দিতে পারিস, আমি তাহলে দেখবো। তুই ঢেলে দে, আমি দেখছি।
তুই ঢালতে পারবি না, তাহলে তুই ধর আমি ঢালি। তো সমস্ত কাজ আমাদের মোটামুটি গোছানো হয়ে গেছে। বাবা তো খেয়ে দিয়ে দোকানে চলে গেছে, আর মাও সব কাজ বাজ সেরে স্নান দান করে এসছে। আর এবার ভাত খাবে ওরা, আমিও খাবো। তো আমার এখনো স্নান হয়নি, ছেলেকে এক্ষুনি খাওয়ালাম। তো যাই আগে স্নানটা করে আসি, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। অনেক বেলা হয়ে গেছে, এখনো স্নান হয়নি। ছেলের পিছনেই অর্ধেক টাইম বেরিয়ে যাচ্ছে। তো এই যে দেখো আমি স্নান করে আস্তে আস্তে ওদের খাওয়া শুরু হয়ে গেছে, আর আমার জন্য ভাত বেড়ে রেখেছে, ওরা এখন ভাত খাচ্ছে। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট, আর এবার একটু ছেলেকে নিয়ে ঘুমাবো, ওকেও ঘুম পাড়াবো, সাথে আমিও একটু ঘুমাবো যদি পারি আর কি। আগে তো বলে দিচ্ছি যে ঘুমাবো। এই খেয়ে উঠলাম জাস্ট, আর এবার একটু বাইরে হাঁটাহাঁটি করছি, এরপরে যাব।
5 hours later.
দুপুরবেলা খাওয়া দাওয়া করে তো ঘুমিয়ে গিয়েছিলাম, আর সন্ধ্যাবেলা উঠে মা তো গিয়ে দোকান খুলেছে, আর তারপরে আমি ছেলেকে একটু টিফিন খাওয়ালাম, আর এখন আমরা চা খাবো। তো এই যে চা বসিয়েছি আমি। আজকে আর দোকানে যাইনি, আজকে তো রবিবার, তো আজকে দোকানে ভিড় হয় প্রচণ্ড, ওই জন্য। আর আমি গেলে তো আবার ছেলেও যাবে, তো গিয়ে না ভীষণ বিরক্ত করে, বাবার ভীষণ অসুবিধা হয়, ওই জন্য আজকে আর যাইনি। তো এই যে চা কিন্তু রেডি হয়ে গেছে, আর এবার মাকে দিয়ে আসবো। ছেলেও দোকানে। আমায় না চা নাও।
আর এটি রাখতে তুইছ, আর এটি শেষ।
বড়টা নিলে?
হ্যাঁ হ্যাঁ, বড়টাই আমি খাই না।
বড়টা আমার। হ্যাঁ, ছোটটা আমি খাবো না।
ওরে বাবা রে,
ও মা, কি দিয়ে চা খাবো?
এই 10টা 10টা করে ওরিয়ে দুইটা খাইলি দুই মায়ের পর, আবার কি খাবি বল?
হ্যাঁ, চা খাওয়ার জন্য তো একটা কিছু দরকার, বলো।
জল লইয়ে দেখছি বিবেচনা করে।
জল দিয়ে চা খাবে? একটু আগে আমি একটা অরিও বিস্কুট খেয়েছি, আমার ছেলে একটা খেয়েছে ঘুম থেকে উঠেই। তো ছেলে একটা পুরো খেতে পায়নি, ও হাফ খেয়েছে, তো আমি হাফ খেয়েছি, আর ভালো লেগেছে বলে আমি আবার একটা নিয়ে খেয়েছি। তো এখন মাকে বলছি, বলছে জল দিয়ে চা খাবি, তো যাই এক জলটাই নিয়ে আসি। ভালো জিনিস, মিষ্টি তো এই বিস্কুটগুলো। ভালো কোনো এই বিস্কুট নেই মা, নোনতা টাইপের।
না
না বসো।
না, দুধ দুধ চা হয়েছে
চা খেতে খেতে চাদরটা পাল্টে নিল। মা বলছে মায়ের নাকি শীত করছে, আমাকে পাতলাটা দিয়ে মা মোটাটা নিয়ে নিল।
গরু
না।
মহাশান্তি, নাতির সঙ্গে গল্প করে আর চা খায়। বললাম মা একটা নোনতা বিস্কুট ভাঙো, ওই দেখো পাল্লাইচি বিস্কুট ভেঙে খাচ্ছে, 3 টাকার ঊর্ধ্বে যাবে না। মা 3 টাকার ঊর্ধ্বে যায় না, সকালেও 3 টাকা বিকেলেও 3 টাকা। মা বলে পেটও ভরে আর অনেকটা থাকেও।
গাছ কত খাওয়ানো যায়। ও খাইছে একটা 10 টাকার ওরিও, ও খাইছে একটা, একটা দোকান দিয়ে সব খাইয়ে ফেললে হবে বলো গাছ। ওই এখন ঝুড়ি ভাজা খাইছে, এখন আবার ওই লজেন্স খাইতে আছে, এখন আবার কয় দুধ দুধ, আবার দুধ খাবে। একটার পর একটা বায়না করতেই থাকে। আর আমি যদি ঘুমাই থাকি, না দেবে একটু ঘুমাইতে আমারে, এরকম করবে, দিদা দিদা ও ও এই প্রণাম কর, প্রণাম কর।
সকালবেলা সবার আগে মাকে ঘুম থেকে তোলে আমার ছেলে, আর উঠে বলে দিদা ওঠ ওঠ সকাল হয়ে গেছে, প্রণাম করবে আর কি ঠাকুরকে।
আর দুধ হইবে।
তো চা খেয়ে তো ঘরে চলে এসেছি, আর এসে এই যে ছেলের জন্য খাবারও বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো এই যে বাবা আর ভাইয়ের জন্য বিছানাও করে নিয়েছি। এবার অনেক কাজ রয়েছে আরো বাকি, এবার সেইগুলো সেরে নেব। দুদিন পর পরই বেড কভারটা পাল্টাতে হয়, কারণ আমাদের ঘরে জায়গা তো ছোট্ট, তো বেশিরভাগ জিনিসই খাটের উপরে বসে হয়, শুধু ভাত খাওয়াটা নিচে বসে হয়। মানে ধরো একটু চা টা খেলো সবাই খাটের উপর বসেই খায়, ওই জন্য 2-3 দিন পর পরই বেড কভারটা চেঞ্জ করে নিই। দুদিন না হয় 3 দিন, আরও ছোটো বাচ্চা রয়েছে তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন তো থাকতেই হয়। ছোট বাচ্চা বলে না, এমনিতেই পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা দরকার। তো এই বিছানা যেহেতু ঘর ছোট তার জন্য। দূরে ওই পাহাড় জমেছে নীল আকাশে। এই যে দেখো ভাই চলে এসছে, খাবার নিয়ে এসেছিস কিছু?
না,
বল, আজকে তো আমি দোকানে যাইনি, একটু খাবার নিয়ে আসতে পারতি।
সোয়েটার পরতেছি, ঠান্ডা লেগে যাচ্ছে।
তা আমাদের কথা কি মনে ছিল না?
ভয় পেয়ে গেছে? হ্যাঁ।
বাবু ওই দেখো দোকানে বসে পড়ছে আমার ছেলে, কত ভালো দেখো, গুড বয়। দিদা পড়াচ্ছে, দোকানদারিও করছে, সাথে নাতিকে পড়াচ্ছে। তো এই যে বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি, ঘর ঠরও ঝাড় দিয়ে দিয়েছি, আলনা গোছানো হয়ে গেছে, সব কাজই মোটামুটি হয়ে গেছে। দেখো বেশিক্ষণ টাইম লাগেনি। আর এবার শুধু রাতের ভাত বসানোটা বাকি রয়েছে, ওটা মাও বসাতে পারে, কারণ আমি একটু পরে যাব ছেলেকে খাওয়াতে। তো মায়ের তো আজকে তেমন কাজ নেই, কারণ কালকে তো সোমবার, তো বাবার দোকান বন্ধ, ওই জন্য আলু টালু কাটার কোনো ব্যাপার নেই, মা শুধু দোকানেই রয়েছে।
তো মাও বসাতে পারে ভাতটা, মাও মাঝে মধ্যে বসিয়ে দেয় ভাতটা, কারণ আমি ছেলেকে খাওয়াতে একটু টাইম লাগে, তার জন্য মা এসে বসিয়ে দেয়। সিদ্ধ ভাতই বসাবে শুধু, না হলে আমিও বসিয়ে দিতে পারি একটু পরে আর কি। আর 10:30 ছেলেকে খাইয়ে 10:30 নাগাদ আমিও বসিয়ে দিতে পারি। তো ঠিক আছে, তোমাদের সাথে আবার একটু পরে কথা হচ্ছে। কি রে, এখন আবার কোথায় যাচ্ছিস?
স্টেশনে এই ঘিটে এই এটা নিতে এলাম, আমার সোয়েটারটা পরতে এলাম, ঘি নিয়ে আসবো এটা
কেন? 500 আনবো, অল্প আন ভাই, আর তো দুদিন না তিন দিন খেতে হবে।
এছাড়া খেতে পারবো না।
হ্যাঁ না, এটা ফেলে দিতে হবে।
না, ওরকম কোনো ব্যাপার অবশ্যই মাকে জিজ্ঞেস
না, মাকে জিজ্ঞাসা করে যা। হ্যাঁ তাহলে জিজ্ঞাসা না করে যাস না।
দিদি মা কি কুটুসকে নিয়ে যেতে পারি? না, দিদা না বলেছে। আর বলছি মা 500 ঘি আনি,
500 কি লাগবে বলো মা? আর তো কালকের দিনটা খেতে হবে। 250 আন না,
ফেলে তো দিতে হবে না তাহলে।
নষ্ট করে লাভ নেই ভাই, আনিস না, আবার লাগলে পরে আনবি, এখন অল্পই আন। হ্যাঁ
আচ্ছা ওটা একটু ধরো না মা,
পরে আবার আনবি লাগলে।
দোকানটা যাবো না, আমি দোকানটা বন্ধ।
তো এই যে দেখো বাবা কিন্তু অনেকক্ষণ হয় চলে এসেছে, আর এখন এই যে
এ সব জানে
বারণ কি করছে তোমরা?
হাত মুখ ধুয়ে এসে ভাত খেতেও বসে গেছে। আর এই যে আমার ভাতও এখানে রয়েছে, এবার ভাত খেতে বসবো। আর ভাই আর আজকে ভাত খাবে না, ওর নাকি পেট ভরা আছে। তো ঠিক আছে চলো আমরা ভাতটা খেয়ে নিই,
ভাই এত খিদে পেয়েছিল, বমি চলে এসেছিল।
পরিণাম ভালো না, কারণ ডাক্তাররা হাল ছাড়েনি,
খিদের জন্য বমি চলে এসছে নাকি।
কিছু খেতে পারছি না। আর বাইরে এনে এটা বাইর করিয়ে দিয়েছে সন্ধ্যা মুখ চাপা দিয়ে।
তাই না?
তো ঠিক আছে খেয়ে নে ভাতটা, অনেক রাত হয়ে গেছে, 1:30 বাজতে যাচ্ছে।
এমনকি পাপা পর্যন্ত তা করছে। না।
খাওয়া দাওয়া কমপ্লিট রাতের, আর এবার ঘুমোতে যাব, অনেক রাত হয়ে গেছে, 1:30 বেজে গেছে। তো এবার ভিডিও এডিট করে তারপরে ঘুমোবো। তো ঘুমোতে ঘুমোতে প্রায় 2টো 2:30 বেজে যাবে। তো ভিডিওটা এখন শেষ করে দিয়ে তারপরে ঘুমোতে যাব। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এমএনটি ব্লগে যদি প্রথম এসে থাকো তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।